তাই এখন নেগোসিয়েশন চলছে। কুল্লামা হালাকা নবিয়্যু খালাফা নবিয়্যু, যখন বনি ইসরায়েলের মধ্যে একজন নবী মারা যান, অন্য একজন নবী তার জায়গায় নেন। অর্থাৎ প্রতিটি প্রজন্মে ইসহাকের বংশধরের মধ্যে নবী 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 আসতে থাকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত। এই বিষয়টি কোরআনের বোঝার জন্য একটি মৌলিক গুরুত্ব রাখে। আমাদের রসুলকে বোঝার জন্য ইব্রাহিম আলাইহিস সালামের ব্যক্তিত্ব বোঝা খুবই জরুরি। সিরাত বোঝার জন্য ইব্রাহিম আলাইহিস সালামের সিরাত বোঝা খুবই জরুরি। কোরআনের মিশন বোঝার জন্য ইব্রাহিম আলাইহিস সালামের মিশন বোঝা খুবই জরুরি। তাদের মধ্যে একটা গভীর সম্পর্ক আছে, খুবই গভীর সম্পর্ক। এখন মক্কা বিজয়ের ঘটনা দেখুন, যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের স্বপ্ন পূরণ হয়েছিল যে তিনি মক্কা প্রবেশ করবেন, সেটি মক্কা বিজয়ের ঘটনা। এবং সেই স্বপ্ন পূরণ হওয়া আসলে ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্ন পূরণ হওয়া বটে। যখন তিনি মক্কা বিজয় করেছিলেন তখন কুরাইশ যারা রসুলের সাথে অন্যায় করেছিল তারাও সেখানে ছিল। তিনি সবাইকে একত্রিত করে বলেছিলেন, আজ আমি তোমাদের সাথে সেই কথা বলবো যা ইউসুফ তার ভাইদের বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। ওয়াইজ ক্বালা ইব্রাহিমু রব্বি জাআল হাযা বালাদান আমিনা। ওয়াইজ ক্বালা ইব্রাহিমু রব্বি জাআল হাযা হাযাল বালাদা আমিনা। আরবি যদি নাও বুঝেন, আসলে পার্থক্যটা কিন্তু বোঝা যায় একটু একটু। পার্থক্য কোথায় আছে? বালাদান, একটা শুরুতে আলিফ লাম আছে আর একটা শুরুতে আলিফ লাম নাই। এটি অনুবাদের পার্থক্য আনবে, তাবিরে পার্থক্য হবে। আমি বুঝিয়ে বলছি, যেখানে আল নেই প্রথমটিতে, আমার রব এটিকে একটি শান্তিপূর্ণ ভূমি বানান, একটি শান্তিপূর্ণ শহর বানান। এভাবে বলুন, এটিকে একটি শান্তিপূর্ণ শহর বানান। রব্বি জাআল হাদাল বালাদা আমিনান, আলিফ লামের সাথে দ্বিতীয়টা, হে রব এই শহরকে শান্তিপূর্ণ বানান। আবার পার্থক্য বলছি, এটিকে একটি শান্তিপূর্ণ শহর বানান। তৃতীয়টিতে কি আছে? এই শহরকে শান্তিপূর্ণ বানান। জমিন আসমানের পার্থক্য। প্রথম দোয়া হলো যখন মরুভূমি ছিল মক্কা, কোনো শহর ছিল না, বালি ছিল, পাথর ছিল। সে পাথর এবং বালি দেখে বলেছিলেন এই জায়গাকে, এইটাকে শান্তিপূর্ণ শহর বানান। শুধু এটিকে একটি শহর বানাবেন তা নয়, এই শহরকে শান্তিপূর্ণ বানান। অনেক বছর পর ফিরে আসেন, যখন ফিরে আসেন তখন শহর ছিল, যখন আসেন তখন শহর ছিল, জনসংখ্যা ছিল। এখন বলেন এই শহরকে শান্তিপূর্ণ বানান। আমরা বুঝতে পেরেছি এই ছোট আলিফ লাম থেকে বোঝা যাচ্ছে কোন দোয়া কবে হয়েছিল। একটি দোয়া হয়েছিল মক্কার পুরো জনসংখ্যা ছড়িয়ে পড়ার আগে এবং অন্য দোয়া হয়েছে তারপরে, রব্বি জাল হাযা বালাদান আমিনা ওয়ারজুক আহলাহু মিনাস সামারাতি মান আমানা মিনহুম। যখন জনসংখ্যা বাড়তে শুরু করে তারপরে দ্বিতীয় দোয়া করা হয়েছিল। যখন জনসংখ্যা বাড়ে, শহর হয়ে যায়, তারপরে দ্বিতীয় দোয়া করছেন। তারপরে দ্বিতীয় বিষয়, এখানে দোয়ায় পার্থক্য কি হলো? প্রথমবার বলা হয়েছে ওয়ারজুক আহলাহু মিনাস সামারাত, এটিকে শান্তিপূর্ণ শহর বানান এবং এর বাসিন্দাদের সব ধরনের ফল খাওয়ান। মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি, তার মধ্যে যারা আল্লাহর বিশ্বাস রাখে, আখিরাতের বিশ্বাস রাখে, তাদেরকে সবাইকে আল্লাহ ফল খাওয়ান, দোয়া করতেছেন। এটি একটি আলাদা অধ্যায় হয়ে যাবে, কিন্তু আপনাদের সামনে আমি সংক্ষেপে বলতেছি। যখন ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়া করেছিলেন তখন আসলে তার আগে কথা ছিল, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলেন যে আমি আপনাকে সমগ্র মানব জাতির ইমাম বানাচ্ছি, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, সমগ্র মানব জাতির ইমাম হয়ে গেলেন। তারপর তিনি চিন্তায় পড়েন, চিন্তায় পড়ে গেলেন এবং তারপরে বলেন ওয়ামিন যুররিয়াতি, ওয়ামিন যুররিয়াতি, আমার সন্তান এবং তাদের সন্তান এবং তাদের সন্তানদের কি হবে, আমার আগামী প্রজন্মের কি হবে? আমি ইমাম হয়ে গেলাম ভালো, কিন্তু বাকিদের কি হবে? ওয়ামিন যুররিয়াতি, আল্লাহ উত্তর দেন না, আমি বাকিদের কোনো গ্যারান্টি দিচ্ছি না। লা ইয়ানালু হাদিস জালিমিন, আমি জালেমদের আমি জালেমদের জন্য কোনো ওয়াদা দিচ্ছি না, আমার ওয়াদা এবং আমার গ্যারান্টি জালিমদের কাছে পৌঁছায় না। অর্থাৎ ওনাকে উত্তর না দিয়ে দেওয়া হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে হাল ছাড়েননি, হাল ছাড়েননি। তারপরে তিনি জিজ্ঞাসা করেন, যখন তিনি কাবা নির্মাণ করেছিলেন তখন তিনি জিজ্ঞাসা করেন এই শহরকে শান্তিপূর্ণ বানান এবং কার জন্য? যারা আল্লাহতে এবং তার শেষ দিনে বিশ্বাস রাখে, আল্লাহকে বিশ্বাস রাখে এবং শেষ দিনে বিশ্বাস রাখে। অর্থাৎ ইঙ্গিতে তিনি বলেছেন, হে আল্লাহ, আমার যে সন্তানেরা আল্লাহতে বিশ্বাস রাখবে না এবং পরকালে বিশ্বাস রাখবে না, তাদের বংশ যদি বিচ্ছিন্ন হয়ে যায় তবেই ভালো। খাওয়ার খাওয়ান, খাবার খাওয়ান বিশ্বাসীদেরকে, শান্তিতে রাখেন ইমানদারদের। মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ক্বালা ওয়া মান কাফারা ফাউমাত্তিউহু কালিলা। আল্লাহ উত্তর দেন, না, যে কুফুর করবে তাকেও আমি আনন্দ দেব। সুম্মা আত্তারুহু ইলা আযাবিন নার, তারপর আমি তাকে আগুনের শাস্তির দিকে টেনে নিয়ে যাব। ওয়াবিসাল মাসির। ইব্রাহিম আলাইহিস সালাম দুইবার চেষ্টা করেছেন। প্রথমবার চেষ্টা করেছিলেন পুরো প্রজন্মকে অন্তর্ভুক্ত করতে, পুরো প্রজন্ম অন্তর্ভুক্ত হোক। আল্লাহ বললেন না, জালেমদের জন্য কোনো গ্যারান্টি নেই। তারপর আবার ইঙ্গিতে চেষ্টা করা হয়েছে, আবার চেষ্টা করলেন শুধু ইমানদারদেরকে খাওয়ার খাওয়ান এবং তাদেরকে রক্ষা করেন। আল্লাহ বললেন না, আমি কাফেরদেরকেও আমি খাওয়াবো। তারপরে আবারও হাল ছাড়েননি। তারপরে বলা হয় রব্বানা তাকাব্বাল মিন্না, যখন ইসমাইল আলাইহিস সালামের সাথে কাবাঘর নির্মাণ করছিলেন, তৈরি করছিলেন, তখন বলেন অন্তত আমাদের দুইজনের মধ্যে থেকেও কবুল করুন, পুরো প্রজন্ম না না হলেও অন্তত আমার সাথে যে সন্তান আছে তাদেরকে তো কবুল করুন। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা, আমাদের দুইজনকে আপনার জন্য মুসলমান রাখুন। হে আমার রব, ওয়ামিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক, এবং আমাদের আগামী প্রজন্মের মধ্যে অন্তত একটি মুসলিম উম্মা রাখুন। অন্তত একটা তো রাখেন, সবার জন্য গ্যারান্টি নেই। তাই এখন নেগোসিয়েশন চলছে, আলোচনা চলছে। ওমিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা। আচ্ছা, একটি উম্মাহ থাকবে, একটি মুসলিম উম্মাহ থাকবে, তার গ্যারান্টি কি হবে? একজন রসুল তো পাঠান। রব্বানা ওয়াবাস ফিহিম রসুলাম মিনহুম, এই আয়াতগুলিতেই আছে, তাদের মধ্যে একজন রসুল পাঠান যিনি আপনার আয়াতগুলি তাদেরকে শোনাবে। এই দোয়া কার জন্য ছিল? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। ইব্রাহিম আলাইহিস সালামের আরেক পুত্র ছিলেন ইসহাক। ইসহাক আলাইহিস সালাম নিজেও একজন নবী ছিলেন। ইসহাকের পুত্র ইয়াকুব, তিনিও একজন নবী ছিলেন। ইয়াকুবের পুত্র ইউসুফ, তিনিও একজন নবী ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লামা হালাকা নবিয়্যু খলাফা নবিয়্যু, যখন বনি ইসরায়েলের মধ্যে একজন নবী মারা যান, অন্য একজন নবী তার জায়গায় নেন। অর্থাৎ প্রতিটি প্রজন্মে ইসহাকের বংশধরের মধ্যে নবী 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 আসতে থাকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত। তারা একের পর এক আসতে থাকেন। ওকাফাইনা আলা আথারিহিম, যেন তারা একের পর এক একটি চেনের লিঙ্কের মতো, এভাবে তাদের নবী আসতে থাকেন অবিরাম অবিরাম অবিরাম। অন্যদিকে তার সন্তান ইসমাইল, তার বড় সন্তান, তার জন্য তিনি দোয়া করেন, তার জন্য একটি, তাদের জন্য একটি রসুল পাঠান, রসুলাম মিনহুম, রসুলাম মিনহুম। অন্যদিকে আল্লাহ তাআলা নিজেই দিয়েছেন অন্যদিকে ইসহাকের বংশের দিকে, এই সন্তানদের জন্য একটি রসুল দোয়া করেন, অর্থাৎ ইসমাইল আলাইহিস সালামের জন্য একটি রসুলের দোয়া করলেন। এবং আমরা জানি না কত হাজার বছর পর, পাঁচ হাজার বছর পর না দশ হাজার বছর পর, আমরা জানি না, আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করলেন এবং কাকে পাঠালেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। ইয়া রব, ইয়া রব। এই বিষয়টি কোরআনের বোঝার জন্য একটি মৌলিক গুরুত্ব রাখে যে আমাদের রসুল আসলে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার উত্তর। আসলে আমাদের রসুলকে বোঝার জন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম আলাইহিস সালামের ব্যক্তিত্ব বোঝা খুবই জরুরি। সিরাত বোঝার জন্য ইব্রাহিম আলাইহিস সালামের সিরাত বোঝা খুবই জরুরি। কোরআনের মিশন বোঝার জন্য ইব্রাহিম আলাইহিস সালামের মিশন বোঝা খুবই জরুরি। তাদের মধ্যে একটা গভীর সম্পর্ক আছে, খুবই গভীর সম্পর্ক। এই বিষয়ে আমি আপনাকে একটি ছোট উদাহরণ দেব। ছোট উদাহরণ, ইসলামে কতগুলি মৌলিক ভিত্তি আছে? বুনিয়াল ইসলাম ওয়ালা খামসিন। ইসলামের ভিত্তি কতগুলি জিনিসের উপর নির্ভর করে? পাঁচটি। আমাদের পাঁচটির মধ্যে পাঁচটি জানা থাকা উচিত। প্রথমটি কি? শাহাদাত, অর্থাৎ আল্লাহ একমাত্র ঈশ্বর। এটি সব নবীরা বলেছেন, কিন্তু ইসলামের ঘটনায় যে আল্লাহর একত্ববাদ প্রকাশ পায় তা সব কাহিনীর চেয়ে বেশি সেটিকে ইব্রাহিম আলাইহিস সালাম, এবং যিনি একমাত্র আল্লাহ তাআলার উপাসনা করার জন্য একটি ঘর নির্মাণ করেছিলেন সে কে? ইব্রাহিম আলাইহিস সালাম। তাই লা ইলাহা ইল্লাল্লাহ থেকে ইব্রাহিম আলাইহিস সালামের সম্পর্ক তো পরিষ্কার, ঠিক আছে। দ্বিতীয়টা কি? নামাজ। আমরা দোয়া করি, রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি, আমাকে নামাজ কায়েমকারী বানান। এই দোয়াটি কার? ইব্রাহিম আলাইহিস সালামের। আমরা যে নামাজ কায়েম করি সেটি ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার একটি প্রকাশ। এটি হলো দ্বিতীয় জিনিস। তৃতীয় জিনিস কি? ইসলামের মৌলিক বিষয় নিয়ে কথা বলছি। তৃতীয় জিনিস কি? সিয়াম, ঠিক আছে। তো সিয়াম কি? কোরআন অনুসারে সিয়াম, রোজা কি? রোজা হলো কোরআনের আগমনের উৎসব। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহি আল কোরআন। রমজানের মাস হলো সেই মাস যেখানে কোরআন নাজিল হয়েছিল। কোরআন কার উপর নাজিল হয়েছিল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী কেন নির্বাচন হয়েছিলেন? কারণ ইব্রাহিম আলাইহিস সালাম হাজার বছর আগে দোয়া করেছিলেন। রমজান মাস হলো ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল হওয়ার উৎসব। তিনি দোয়া করেছিলেন যে এমন একজন নবী পাঠান যিনি আয়াত পড়বেন, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। হে রব, এমন একজন নবী পাঠান যিনি আপনার আয়াত পড়বেন, তাদেরকে কিতাব শোনাবেন, তাদেরকে পবিত্র করবেন, তাদেরকে হিকমত শিখাবেন, তাদেরকে পবিত্র করবেন। এই দোয়া কার? ইব্রাহিম আলাইহিস সালামের। এবং সেই দোয়া কবুল হয়েছিল যখন কোরআন নাজিল হয়েছিল, নাজিল হওয়া শুরু হয়। তাই যখন আমরা রমজান মাসে রোজা রাখি তখন আমরা সেই দোয়া কবুল হওয়া উদযাপন করি। ঠিক আছে, এই গেল তিনটি স্তম্ভ। চতুর্থ স্তম্ভ কি? যাকাত। যাকাত সম্পর্কে কোরআনে ইসমাইল আলাইহিস সালামের কথা আসে। কোরআনে বলা হয়েছে ওয়াকানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ যাকাতি। ইসমাইল আলাইহিস সালাম তার পরিবারকে নামাজ এবং যাকাতের হুকুম দিয়েছিলেন। ইসমাইল আলাইহিস সালাম সেই হুকুম কোথা থেকে শিখেছিলেন? ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শিখেছিলেন। এবং আমরা যাকাত পালন করি, যাকাতও তার দিক থেকে আসে। এবং শেষটা সবচেয়ে কঠিন অথবা সবচেয়ে সহজ, সেটি কি? হজ। যদি কেউ হজ এবং ইব্রাহিম আলাইহিস সালামের বিষয়টা না বুঝে তাহলে তো ডাক্তারের সাথে যোগাযোগ করা উচিত। তো পাঁচটির পাঁচটি সরাসরি ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ফিরে যাচ্ছে, ইব্রাহিম আলাইহিস সালামের থেকে কানেক্টেড। কোরআনের উদ্দেশ্যগুলির মধ্যে একটি মৌলিক উদ্দেশ্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে আমাদের জন্য পাঠানো। যে মিশন ইব্রাহিম আলাইহিস সালাম শুরু করেছিলেন সেই মিশনের সমাপ্তির জন্য আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে পাঠানো হয়েছে। তো আমি আপনাদেরকে একটি ঘটনা বলি, একজন ব্যক্তির, আমি নাম বলবো না। তিনি বলেন, আমি একবার আমার এক বন্ধুর সাথে ভ্রমণ করেছিলাম, আমার এক খুব ঘনিষ্ঠ বন্ধুর সাথে ভ্রমণ করেছিলাম। একদিন আমরা একটি ফ্লাইটে ভ্রমণ করেছিলাম, সেও একই ফ্লাইটে ছিল। সেখানে আমি ঘুমিয়ে পড়েছি। সে বলতেছে, তিনি বলেন, আমি হঠাৎ জেগে উঠলাম, তিনটি স্বপ্ন একে অপরের সাথে সম্পর্কিত। সে বলল, কি হয়েছে তোমার? আমি স্বপ্ন দেখছি। তো উত্তর দিলাম, কোরআনের তিনটি স্বপ্নের কথা বলা হয়েছে, রসুলদের সেই তিনটি স্বপ্ন একে অপরের সাথে সম্পর্কিত। তিনি ঘুম থেকে জেগে এই কথাটা বললেন। কোন তিন স্বপ্ন? প্রথম স্বপ্নটি হলো ইব্রাহিম আলাইহিস সালামের, যেখানে তিনি তার সন্তানকে কোরবানি করছেন। দ্বিতীয় স্বপ্নটি হলো ইউসুফের, ইউসুফ আলাইহিস সালাম, যেখানে তিনি এগারোটি তারা দেখেছেন। তৃতীয় কে? তৃতীয় রসুল, রসুলদের কথা হচ্ছে, তৃতীয় রসুল হলো লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহু আর রুইয়া বিল হক লাতাদখুলুন্নাল মাসজিদাল হারাম ইনশাআল্লাহু আমিনিন। আল্লাহ তাআলা তার রসুলকে যে স্বপ্ন দেখিয়েছেন তা সত্য দেখিয়েছেন। কোন সত্য, কোন স্বপ্ন দেখিয়েছেন? যে তিনি হজ করবেন, মসজিদ আল হারাম প্রবেশ করবেন শান্তিপূর্ণভাবে। আচ্ছা, প্রথম স্বপ্ন কি ছিল? ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্ন। তিনি কি দেখেছেন? জবাই করছেন। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ করেছিলেন তিনি কি করেছেন? পশু কোরবানি করেছেন না? মুখাল্লিকিনা রুউসাকুম ওয়া লা তাখাফুন। ওই স্বপ্ন যা ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের সময় শুরু হয়েছিল, তার আসল উদ্দেশ্য কী ছিল? সেই কুরবানি যা এখন হজে হতে চলেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্নের পরে, অর্থাৎ হয়ে গেছে। এই দুইটি স্বপ্ন একে অপরের সাথে জড়িত, একে অপরের সাথে একদম সম্পর্কিত, একে অপরের সাথে একদম মিলে যায়। একটি একটি স্বপ্ন রয়ে গেল যার সম্পর্ক আমাদের লাগে যে সম্পর্ক নাই, সেটি হলো ইউসুফ আলাইহিস সালামের স্বপ্ন। ইউসুফ আলাইহিস সালাম কি দেখেছিলেন? যেখানে তিনি দেখেছিলেন তার ভাইদের তার সামনে নত জানু হয়ে যাবে, তার ভাইরা তাকে অন্যায় করেছিল, তাকে অত্যাচার করেছিল, কিন্তু শেষে তারা তাদের ভুল স্বীকার করবে এবং নতজানু হবে। এবং যখন তারা নতজানু হবে তখন ইউসুফ আলাইহিস সালাম তাদের বলেন, ক্বালা লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজ তোমাদের উপর কোনো অনিষ্ট আসবে না, কোনো কষ্ট আসবে না। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম। এখন মক্কা বিজয়ের ঘটনা দেখুন, যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের স্বপ্ন পূরণ হয়েছিল যে তিনি মক্কা প্রবেশ করবেন, সেটি মক্কা বিজয়ের ঘটনা। এবং সেই স্বপ্ন পূরণ হওয়া আসলে ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্ন পূরণ হওয়া বটে। যখন তিনি মক্কা বিজয় করেছিলেন তখন কুরাইশ যারা রসুলের সাথে অন্যায় করেছিল তারাও সেখানে ছিল। তিনি সবাইকে একত্রিত করে বলেছিলেন, আজ আমি তোমাদের সাথে সেই কথা বলবো যা ইউসুফ তার ভাইদের বলেছিলেন। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমাদের উপর আজ কোনো শাস্তি নেই। সুবহানাল্লাহ। তিনটি স্বপ্ন একে অপরের সাথে জড়িত, একত্রিত। এতে আরেকটি আকর্ষণীয় বিষয় লক্ষ্য করুন, ইব্রাহিম আলাইহিস সালামের দুইটি সন্তান ছিল, দুটি সন্তান, একটি বংশ ইসমাইল থেকে এবং অন্যটি বংশ ইসহাক থেকে আসছে। ইসমাইলের সাথে সম্পর্কিত স্বপ্ন হলো কুরবানের স্বপ্ন, ইসমাইল আলাইহিস সালামকে জবাই করতেছিলেন, এবং ইসহাকের বংশের স্বপ্ন হলো ভাইদের স্বপ্ন, অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামের স্বপ্ন। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয় বংশের সমাপ্তি হলেন, আসলে উভয় বংশের, কারণ বনি ইসরায়েলে যা দেওয়া হয়েছিল তার সমাপ্তি হিসেবে তার রসুল এসেছিলেন যে ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম যাওয়ার আগে কি বলেছিলেন? যে আহমদ আসছে। এবং ইসমাইল আলাইহিস সালামের দিকে যেখানে মুখ থেকে দোয়া করা হয়েছিল যে একজন রসুল পাঠানো হোক, সেই দুই বংশ সমাপ্তি এবং দুইটি স্বপ্ন একত্রিত হয়ে যায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের স্বপ্নের সাথে মিলিত হয়ে যায়। অর্থাৎ দুনো বংশের সমাপ্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাধ্যমে। আমিনিনা মুখাল্লিকিনা রুউসাকুম ওয়া মুকাসসিরিনা লা তাখাফুন, সূরা ফাতিহার শেষে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, আজকে এতটুকু থাক, আগামীতে আরেকটা উদাহরণ নিয়ে কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।